আজ একটি অনুপ্রেরণামূলক ভিডিও শুরু করতে চলেছি। জীবন এক দীর্ঘ পথ। এই পথ কখনো মসৃণ, কখনো দুর্গম। আমরা সবাই স্বপ্ন দেখি, কেউ হতে চায় ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ শিল্পী, কেউ শিক্ষক, আবার কেউ নেতা। কিন্তু সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া খুব একটা সহজ কাজ নয়। স্বপ্ন পূরণ করতে হলে প্রয়োজনে অধ্যবসায়, আত্মবিশ্বাস এবং কখনো না হার মানার মানসিকতা। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তই একটি নতুন সুযোগ। অনেকেই ভাবে, আমি তো সাধারণ একজন মানুষ, আমার পক্ষে কিছু করা সম্ভব নয়। কিন্তু আমি বলি, পৃথিবীর প্রতিটি বড় পরিবর্তন এসেছে সাধারণ মানুষের হাত ধরেই। সেই মানুষগুলো বিশ্বাস করেছিল নিজেদের ক্ষমতায়, নিজেদের স্বপ্নে। ব্যর্থতা আমাদের জীবনের অংশ। কেউ যদি বলে সে জীবনে কখনো হারেনি, তাহলে ধরে নিতে হবে সে কখনো চেষ্টা করেনি। টমাস আলভা এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন একটি বৈদ্যুতিক বাতি আবিষ্কারের আগে, কিন্তু তিনি থেমে যাননি। তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, বরং আমি এমন হাজারটা উপায় শিখেছি যা কাজ করে না। তাই আপনাদের কাছে আমার একটাই বার্তা, বিশ্বাস রাখুন নিজের উপরে। কেউ যদি বলে তুমি পারবে না, তাহলে হেসে বলুন, তোমার বিশ্বাস না থাকলেও আমার নিজের উপর আছে। প্রত্যেক দিন একটু একটু করে এগিয়ে যান। আজ এক ধাপ, কাল আরেক ধাপ। একদিন আপনি নিজেই অবাক হয়ে দেখবেন আপনি কতদূর এগিয়ে গেছেন। নিজেকে ছোট ভাববেন না। মনে রাখবেন, একটি ছোট প্রদীপও অন্ধকারকে চিরে আলো ছড়াতে পারে। আপনার আত্মবিশ্বাস, আপনার পরিশ্রম, আপনার মনোবল, এগুলোই আপনাকে পৌঁছে দেবে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে। সময় খুবই মূল্যবান। সময়কে সঠিকভাবে কাজে লাগান। মোবাইল, সোশ্যাল মিডিয়া নয়, বই, অভ্যাস, জ্ঞান এবং ইতিবাচক চিন্তাভাবনা আপনাকে গড়ে তুলবে একজন সফল মানুষ হিসেবে। শেষে আমি এই কথাটিই বলবো, স্বপ্ন শুধু দেখলেই হবে না, সেই স্বপ্নের জন্য লড়াই করতেও হবে। আর সেই লড়াইয়ে যদি কখনো ক্লান্ত লাগে, মনে রাখবেন আপনি একা নন। আপনার মতো অনেকেই লড়ছে, কাঁদছে, আবার হাসছে, কিন্তু থেমে থাকছে না। আপনিও থেমে থাকবেন না। চলুন এগিয়ে যাই নিজেকে জয় করার পথে, স্বপ্নকে সত্যি করার পথে। ধন্যবাদ।